আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছিলা, তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে অধিকাংশ শিক্ষার্থী কিন্তু জানতে চাচ্ছ। এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে জানাবো তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। দেখো, এসএসসি ফলাফল 2025 কবে দিবে, ssc result 2025। দেখো, ইতিমধ্যে এসএসসি পরীক্ষার খাতা দেখা কার্যক্রম শেষ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এবার এসএসসি ফলাফল 2025 প্রকাশ করার পালা। কবে এই ফলাফল শিক্ষার্থীরা হাতে পাবে বা অনলাইনের মাধ্যমে দেখতে পাবে তা নিয়ে অনেক শিক্ষার্থী জানতে চাচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছে পরীক্ষার ফলাফল প্রকাশের সম্ভাব্য সময়সূচি। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউব সহ বিভিন্ন জায়গায় ফলাফল প্রকাশ করার তারিখ সম্পর্কে গুজব ছড়ানো হচ্ছে বলে জানিয়েছে বোর্ডের কর্মকর্তারা। তারা জানিয়েছে, এখন পর্যন্ত ফলাফল প্রকাশ করার জন্য দিন তারিখ নির্ধারণ করা হয়নি, তবে সম্ভাব্য সময়সূচি তারা জানিয়েছে কবে ফলাফল প্রকাশ করা হবে সেই সম্পর্কে প্রস্তাব পাঠানো হবে শিক্ষা মন্ত্রণালয়ের বরাবর, যেখানে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব আনুষ্ঠানিকভাবে পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ নির্ধারণ করবেন এবং ওই দিন উপস্থিতি থেকে ফলাফল প্রকাশ করবেন। সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা কর্মকর্তারা বলেন, এসএসসি ফলাফল 2025 প্রকাশ করার জন্য সম্ভাব্য সময়সূচি আছে জুলাই মাসের প্রথম দিকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রেজাল্ট কিন্তু 60 দিনের ভিতরে প্রকাশ করা হয়, অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু 13ই মে শেষ করা হয়েছে। তাহলে বুঝতেই পারছো আগামী জুলাই মাসের 15 থেকে 16 তারিখের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। আশা করি বুঝতে পেরেছো। এসএসসি 2025 রেজাল্টের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।